কি অবস্থা, আমরা কিসের মধ্যে বাস করি, রান্না বান্না করতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না। দেখো ঘরে কি অবস্থা, একদম এই পর্যন্ত জল হয় ঘরে, এই পর্যন্ত জল হয়, এই সারা রাত এতটা জল হয়ে যাবে।
কিছু করা যাবে না, এদিকে উপর থেকেও জল পড়ছে।
ভেতরেই আছে।
আমরা কয়েক বছর ধরে এরকম জলে
কয়েক বছর কি গঙ্গার জল বেড়েছে, গঙ্গার জল যাবে, সেসব কোনো ব্যাপার নেই। আমাদের বৃষ্টি হলেই বিগত কুড়ি বছর ধরে আমরা এরকম ভুগছি। এই যে এই ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই সামনে যে ড্রেনটা রয়েছে, এটা হচ্ছে মেন ড্রেন, কালনা পৌরসভার জল পাস হওয়ার মেন ড্রেন। কিন্তু বিগত পনেরো বছর ধরে এই ড্রেনের কোনো কাজ করা হয় না। ড্রেনের পয়সা আসলেও বলে যে পয়সা এসছে করে দেওয়া হবে, কিন্তু কোনো মাটি তোলা থেকে শুরু করে কোনো কাজই হয় না। যেটা দিয়ে মেই জলটা গিয়ে পাস হবে, যে বেহুলা নদীতে গিয়ে পড়ে, বিগত কুড়ি বছর ধরে কোনো ড্রেনের কোনো কাজ হচ্ছে না।
না,
সংস্কার কতদিন হয়নি সে, মানে আমার জন্মের আগে মনে হয় সংস্কার হয়েছে কিনা তার সন্দেহ। আমি জন্ম থেকে তো কোনোদিন আমার আশেপাশে পুকুরের সংস্কার দেখিনি।
ড্রেনও তো পরিষ্কার করতে আসে না।
বৃষ্টি হলেই আমাদের সমস্ত কিছু বন্ধ, আমরা গৃহবন্দী। বৃষ্টি কমে গেলে তখন জল চার পাঁচ দিন বাদে ই হয়, তারপর গিয়ে জল জল ই হচ্ছে,
লাইনেও যাইতে, এই জলের জন্য লাইনেও যেতে পারছে না, চা করে কোনো কিছুই করতে পারছে না।
খাবার জল।
খাবার খাবার জল কিনে খেতে হচ্ছে। কলের জল তো নিতে গেলে কল তো সব জলের তলায় পড়ে রয়েছে। এ ঘরের অবস্থা, কল তো আরও জলের তলায় পড়ে রয়েছে, খাবার জল কিনে খেতে হচ্ছে। ভোট আসলেই শুধু বলে হ্যাঁ আমরা ভোট রাস ভোটটা ই হোক করে দিচ্ছি, ভোট আসলেই শুধু বলে ড্রেন পরিষ্কার করবো, পুকুর পরিষ্কার করবো, কিন্তু কোনো করার কোনো নাম নেই।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সাহা।